জুলাই স্মৃতি সংগ্রহশালা ডাকসুর দ্বিতীয় তলায় যে বিষয়গুলো নতুন করে স্থান পেয়েছে চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী সে বিষয়গুলো আমরা। কি অবস্থা, ভালো? এখনো কি বসা শুরু করছে এরা নাকি আগে শপথ হবে?
আগে শপথ হবে, তারপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শপথ কবে হতে পারে? দু একদিনের মধ্যে নাকি?
বলতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি স্মৃতি সংগ্রহশালার আরও যে বিষয়গুলো, বাহ, চমৎকার। আরেকটি অসাধারণ রুম আপনাদেরকে দেখাচ্ছি। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, আবু সাইদ, যেটাই মূলত এই গণঅভ্যুত্থানের সবচেয়ে বেশি ইন ফুয়েল হিসেবে ব্যবহৃত হয়েছে। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। জুলাই চব্বিশের এরকম যত গুরুত্বপূর্ণ সিনারিগুলো, যে বিষয়গুলো পানি লাগবে পানি, জানেন বৈষম্য বিরোধী সেই আন্দোলনের অন্যতম শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ। দুটি বিষয় কিন্তু এখানে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। তিন তারিখ এক দফা সরকার পতনের সেই বিষয়টা কিন্তু এখানে স্পষ্ট। পাঁচই আগস্ট ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসো জনতা, এবং পাঁচই আগস্টের যে সিনারিগুলো পরবর্তীতে নাফিস মফিদুল ইসলাম, ছাত্র ইসলামিক স্টাডিজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, ভাঙা চশমা। নিহত হওয়ার পর যে পরিহিত প্যান্ট।